জলে না যাইও,
ওরে জলে না যাইও, আমি
পাখি কই দেখতে পেলাম।
হ্যাঁ, বিকালবেলা আসে, কখন আসে কে দেখতে পাবো না, কখন কোন টাইমে পাখি আসবে।
হ্যাঁ।
কেমন আছো বন্ধুরা? Welcome back to Mithai magic.
এই আমরা চললাম আবার কোথায়? চুপিরচর।
আমরা এখন যাচ্ছি হলো চুপিরচর টোটো করে।
শীতের সকালে সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি টোটো করে। আপাতত যাচ্ছি স্টেশনে। কোথায় যাব, কি করব, পুরো ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে।
এখনই বেরালাম আর গিয়ে আমরা দেখবো যে আমাদের ট্রেন কখন আসে, তখনই আমরা তোমাদের ভিডিও করে বলবো।
মোটামুটি লাগেজপত্র ট্রলি আমি টোটোতেই নিয়ে নিয়েছি। আর যেতে যেতে মিঠাইয়ের সঙ্গে একটু কথা বলে নিলাম। স্টেশনে গিয়ে দেখি কারা কারা আমাদের জন্য ওয়েট করছে, চলো দেখা যাক। ঠান্ডা পড়লেই আমাদের কিন্তু পিকনিক একটা মুড হয়, তো একটা ডে আউট যদি তোমরা করতে চাও তো আমরা যেখানে যাচ্ছি যেতে পারো। আমরা যাচ্ছি হচ্ছে পূর্বস্থলী, সেখানে পরিযায়ী পাখিদের একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে চুপিরচর। সেখানে পরিযায়ী পাখিরা আসে। আর আমরা এখন বর্ধমান লোকাল ধরবো বলে স্টেশনে ওয়েট করছি। দেখে নাও, বাকিদের সঙ্গে একটু কথা বলে নাও।
কিরে, কই যাবি?
আমরা এখন চুপিরচর যাচ্ছি, সবাই চুপ করতে।
চুপ চুপি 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 করে যাবি? চুপি চুপি।
হ্যাঁ,
এই ব্লগার, এই অর্গানাইজার,
অর্গানাইজার হয়ে যে ক্যামেরা, এই যে অর্গানাইজার, বড় বড় চশমা পড়েছে,
সভাপতি।
শীতের সকালে সবুজে ঘেরা শহরতলির বাইরেটা যেন দারুণ লাগে। আমরা বর্ধমান লোকালে উঠে গেছি, যাচ্ছি পূর্বস্থলী। সেখানে চুপিরচর বলে একটা জায়গা আছে।
আর পুরো দিনটা পুরো রাতটা দারুণ এনজয় করবো, তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্যাপারটাই অর্গানাইজ করেছে ছোটদা, মানে আমাদের পার্থদা। তো উনি শহর থেকে দূরে বলে একটি ট্যুর অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত। সবাইকে একসাথে পাওয়া গেছে, এটাই হচ্ছে বড় কথা, কারণ দৈনন্দিন জীবনের ব্যস্ততার মধ্যে আমাদের সময় বের করাটাই মুশকিল হয়ে পড়ে। তো এখানে এখন দেখতে পাচ্ছ ট্রেনে সবাই মিলে জায়গা পেয়ে গেছি মোটামুটি, কারণ এটা বাজেট ট্রিপ, তো আমরা কোনো রিজার্ভেশনে যাইনি, লোকাল ট্রেন ধরে যাবো, স্পটে পৌঁছাবো আর দারুণ মজা করবো। তো তোমাদের সাথে শেয়ার করবো সমস্ত ডিটেলস, আমাদের সাথে থাকো, দেখতে থাকো মিঠাই ম্যাজিক চ্যানেল। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। যেখানে নামলাম স্টেশনটার নাম হচ্ছে পূর্বস্থলী। তো সেখান থেকে নেমে আমরা টোটো ধরে আমরা চলে যাব স্পটে, চুপির চরে, যেখানে পরিযায়ী পাখিরা আসে শীতকালে। টোটো মোটামুটি এখানে 100-150 টাকায় রিজার্ভ পেয়ে যাবে। তো এখানে আমরা টোটো 7 থেকে 8টা টোটো আমাদের লাগবে, কারণ আমাদের গ্রুপটা অনেকটাই বড়। তো চলো যাই টোটো করে চুপিরচর।
আমরা টোটো নিয়ে নিয়েছি পূর্বস্থলীতে নেমে, এখন আমরা যাচ্ছি কোন দিকে?
চুপিরচর
Chupirchor চলো তাহলে যাওয়া যাক চুপিরচরে, গিয়ে তোমাদেরকে দেখাই চুপিরচরে গিয়ে আমরা কি করবো, ঠিক আছে? আর কোন হোটেল কোথায় থাকছি সব কিছু দেখো, ফলো করতে থাকো Mithaimagic চ্যানেল। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
সৌমি দিদি ভাইদের বাড়ি যেতে। কাকদ্বীপ? হ্যাঁ, না না, ওই তো হাসনাবাদে, অনেকটা হাসনাবাদের মতন লাগে জায়গাটা।
ভিডিও করছো? তাহলে আমাদেরকে একবার দাও। আমরা একদম ট্রলি ব্যাগ নিয়ে একদম ফাটাফাটি রেডি পিকনিক করতে। এখন আমরা পিকনিক করবো না, ফার্স্টে ফ্রেশ ট্রেশ ছাড়বো, একটু রেস্ট নেবো, তারপরে যাবো। তো এটা হলো আমাদের পিকনিকের জায়গা, দেখে নাও একটু।
পৌঁছে গেছি আমাদের হোটেলে। জায়গাটা কিন্তু খুব সিম্পল এবং এখানে লোকে আসে একদিনের জন্য পিকনিক করতে, আবার রাতের বেলা ফিরে চলে যায়। কিন্তু আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে মানে পুরো পরিবারের সাথে এসেছি, তো আমাদের প্ল্যান ছিল আমরা এক রাত এখানে থাকবো এবং পুরো জায়গাটার মজা নেবো। তো আমরা এখানে একটা রিসর্ট নিয়ে নিয়েছিলাম। আমি বলেছি আগে শহর থেকে দূরে সমস্ত আয়োজন করেছে, তো আমি পার্থদাকে ধন্যবাদ জানাবো এই দারুণ একটা জায়গা দেওয়ার জন্য, একটা সুন্দর গ্রাম্য পরিবেশ যেখানে সমস্ত রকমের মজা আছে।
আমরা একটু দোলনা চড়বো, দোলনা চড়বো, ভালোবেসে দোলনা চড়বো, দোলনা চড়বো। কালকে
সবজি জামাইবাবু মশাই ব্যাংক পাঁচজন ওখানে চলে যায়। ঠিক আছে, এখন শুধু বস, বাথরুমটা করে নি।
তো আমার রুম কোথায়? আমাদের রুমটা
প্রত্যেকে একটা করে রুম নিয়ে নিয়েছে, কারণ এই রিসোর্টটা আজকে শুধু আমরাই থাকবো, আর কেউ নেই। তা আমাদের সমস্ত রুম আমাদের জন্য অ্যালোটেড। আর এই রিসর্টটাকে যিনি এত সুন্দর করে সাজিয়েছেন, যিনি এই রিসর্টটা এখন লিজ নিয়েছেন বর্তমানে, তিনি হলেন এই দাদা।
আপনার সাথে কথা হচ্ছিল? আচ্ছা আচ্ছা, এগুলো এই সব রুমগুলো স্টে করার জন্য না? পাখি দেখা যায় কোথায়? ওই লেকে? আচ্ছা,
আর এই হলো ঠিক সেই লেক যেখানে হাজার হাজার পরিযায়ী পাখিরা আসে শীতকালে। এই লেকটা কিন্তু আমাদের রিসর্ট থেকে খুব একটা বেশি দূরে না, দুপা হাঁটলেই চলে আসা যায়। পিকনিকের পাশাপাশি প্রচুর বার্ড লাভার আছেন যারা তাদের ক্যামেরা নিয়ে আসেন এই পরিযায়ী পাখিদের তাদের ফ্রেমে আবদ্ধ করার জন্য। কিন্তু জায়গাটা আমি বলবো সত্যিই দারুণ জায়গা এবং একটি শান্ত জায়গা, যেখানে নিজের জন্য আপনি কিছু সময় দিতে পারবেন। সবাই খুব আনন্দ করছে সকাল থেকে। রিসর্টটা যেহেতু অনেকটা বড়, খেলাধুলারও জায়গা আছে। তো চলুন একবার রান্নাঘরটা ঘুরে দেখি, রান্নাঘরে কী আয়োজন হয়েছে।
দেখি রান্না করছে দিদি আমাদের। মাটনের ছবিটা কই? মাটনটা তো
দেখে তো পুরোপুরি ঘরোয়া ব্যাপারই মনে হচ্ছে। আর সমস্ত আয়োজন করা হয়ে গেছে রান্নার। যাই হোক, আমরা খুব খিদে পেয়েছে, খাবো এরপরে। কিন্তু খাওয়ার আগে চলো একবার তোমাদেরকে বাইরেটা, মানে ঠিক রিসর্টের বাইরে আর কি কি আছে একবার ঘুরিয়ে দেখিয়ে নিই।
ভোরবেলা আসতে হবে, এখন পাবে না। পাবে নাকি জিজ্ঞেস করো। হ্যাঁ, কালকে ভোরবেলা পাবে নাকি জিজ্ঞাসা করো।
কি
কালকে ভোরবেলা পাবে।
এই রস কখন পাওয়া যাবে? কখন? সকালে? সকাল কটায় গো?
6টার পরে
সকাল 6টার পরে। কি খেজুর রস তো? কত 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 করে?
একদম গাছ থেকে। দাদা আপনারা গুড় বিক্রি করেন?
হুম,
গুড় বিক্রি করেন? খেজুরি গুড় কত করে? এখানে তো জাল দেবে। 250 300।
এখন আছে? তাহলে কখন পাবো?
ওই কালকে।
কালকে তো? তা কালকে নেবো। হ্যাঁ, গুড় নেবো।
গুড় নেবো। আর
কি টাটকা রস খাবে? তাহলে চলে আসো চুপির চরে। দেখেছো রসের কতগুলো হাঁড়ি, দারুণ ব্যাপার কিন্তু। দেখি তো আর বাইরে কি কি আছে।
ফলের দোকান, লোকজন ফল কিনছে, খাচ্ছে। আর সাথে যেটা বলেছিলাম সবাই পিকনিক করতে আসে। দেখো পুরো অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এসছে, এখানেই থাকবে সারাদিন, খাওয়া দাওয়া করবে আর এই চুপিরচরের পুরো লেকের মজা নেবে। বেলা যত বাড়ে পাখিদের সংখ্যা কমে যায়। বলা বাহুল্য পাখিরা থাকেই না, কারণ পাখিদের দেখতে হলে তোমাকে অনেক সকালে আসতে হবে। কিন্তু তা বলে তুমি বেলা বাড়লে এই লেকের মজা নিতে পারবে না তা না। কিন্তু দেখো সবাই বোটিং করতে বেরিয়ে গেছে, আর এই বোটিং করতে করতে যতটা দূর যাওয়া যায় তারা যাবে। কিন্তু আমি বলবো অবশ্যই এই চুপিরচরে একবার তোমরা আসবে এবং এই চুপিরচর জায়গাটার মজা নেবে। সত্যি খুব দারুণ জায়গা। আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো কোথা থেকে কার সঙ্গে কীভাবে কন্ট্যাক্ট করবে।
রাঁধুনির সঙ্গে
কাঠের জালে মাটন, ব্যাপারটাই আলাদা।
ওয়ান।
চলো নাড়াও নাড়াও নাড়াও, নাড়াতে থাকো।
এমন সময় এলো যে সময় আগুনটা নিভে গেছে।
পাটকাঠি ঢোকা, পাটকাঠি ঢোকা, পাটকাঠি,
দেখা যায়।
আর কটা পাটকাঠি ঢুকিয়ে দে, তাহলে মালটা জ্বলতে। হ্যাঁ, এইবার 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 ভালো করে।
দাও, দপ দপ করে আগুন জ্বলছে এখন।
এটা পুদো আর মাল।
হ্যাঁ, মালটা ফুদোয়ার মাল,
এই কুচিয়ে দিয়ে মালটাকে
সব কিছুরই ব্যবস্থা আছে।
পুরো ভরে গেছে তো, এর জন্য এই
বের করে দেবো, বের করে দেবো।
বার করবে কি করে? এর মধ্যে কি বার করা যায় না?
এবার কাঠ ঢোকা, কাঠ ঢোকা, কাঠ ঢোকা।
বাহ,
হ্যাঁ, ডাল আছে, ডাল আছে।
সব উঠে যাচ্ছে কিন্তু খাবার দাবার।
একদম একদম।
হ্যাঁ একদম।
পাতটাকে নোংরা করার আগে তুলে নিন।
আমাকে একটা প্লেট দেবেন ওখানে।
কাটা নেই, কাটা নেই,
ধনে পাতা নাহলে পুদিনা পাতা।
নেই কাটা। আমি শাক খাবো না, না শাক খাবো না আজকে।
হ্যাঁ, ঘি আর পেঁয়াজ।
আমার আজকে আমরা খেতে বসে গেছি, তারপর আমরা এখন খেতে বসে গেছি। খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা একজনের হ্যাপি তিন্নি দিদির হ্যাপি বার্থডে, আমরা বেলুন
একটু ঘি দেবেন?
ডাল দিয়েছে, আটু দেবো ডাল, ঘি কিন্তু মাখা মাখা।
ফোটাবো আর খুব মজা করবো সন্ধ্যাবেলা।
ঠিক আছে। না না ডাল দিন, ডাল দিন না, না লাগবে না।
আর দেবো?
ঘি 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 ঘি
কেন ডাল দিয়ে কেন?
ঘি দিচ্ছে না কেন?
ঘিয়ের মধ্যেই আছে, তোমার মধ্যে দিয়ে দিয়েছি তোমাকে।
দারুণ আয়োজন যাকে বলে, ভাত, ডাল, শাক, মাছ ভাজা, ঘি, তার সাথে আছে কাঠের জালে রান্না করা মাটন, মানে সে ফাটাফাটি ব্যাপার, ঠিক আছে? না আসলে বোঝা যাবে না। আর পুরো মানে এর জন্য পুরোপুরি thanks হচ্ছে আমাদের শহর থেকে দূরের যে ছোটদা, পার্থদা, তাকে। তো দারুণ খাওয়া দাওয়া ছিল। তো আমি বলবো আপনারা সবাই অবশ্যই আসবেন আর এরম একটা ডে আউটের মজা নেবেন।
দাঁড়াও, আমার মাথা হাতটা দিতে দাও।
ও বাবা, ফুল মুডে। আমার দিদি যেমন ডান্স করে, দিদির বর বলে কিনা আমার তোমার দিদি জেনারেটর চালিয়ে দিলেও তাতেও ডান্স করে।
ইউটিউবার এসে গেছে, ইউটিউবার। আরে তোমার বেলুন ফোলে না কেন? ওই যে ফুলছে, ওই দিক দিয়ে ফুলছে।
তোমার বেলুন। আর আর না, আর না, না আর করো না, আবার ফেটে যাবে হয়তো, ফালতু দম ফালতু মেয়ে হয়ে যাবে।
একটা বড় করে ফাটাই।
সুন্দর করে খাওয়ার জায়গাটাকে বেলুন দিয়ে সাজানো হয়েছে, কারণ আমরা এখন তিন্নির হ্যাপি বার্থডে আর সৌমির অ্যানিভার্সারি সেলিব্রেট করব। তো
এটা তো অন্যায় করে ওর পাঞ্জাবি পরাতাম আমরা। ও
এটা না, এটা না।
আচ্ছা, অ্যানিভার্সারিতে কি গান হবে?
এত মেকআপ করলে সব উঠে গেছে।
এই যে সুব্রত কাকা সব বাচ্চাদের একটা করে ক্যাডবেরি দিচ্ছে।
তাকাও ওইদিকে তাকাও। এটাই ফাঁকা দিবি।
সন্ধেবেলা একটা লোকগীতের আয়োজন করা হয়েছিল, আর সাথে ছিল বারবিকিউ। তো সবাই শীতের সন্ধেবেলায় পেতে বসে আমরা এই রিসর্টের মধ্যেই এই লোকগীতির মজা নিচ্ছি। দারুণ আয়োজন, মানে পুরো দিনটা দারুণ মজায় কাটলো এবং এই গানগুলো যেন সত্যি মনকে ছুঁয়ে যায়। তো চলো দেখি আর কি কি আছে খাবারে। এটা হচ্ছে আমুদি মাছ ভাজা। আচ্ছা, মানে বারবিকিউর সাথে আমুদি মাছ ভাজাও ছিল। বিশাল বড় সাইজের আমুদি মাছ কিন্তু, হ্যাঁ, বেশ সুন্দর আয়োজন। আর পুরোটাই শহর থেকে দূরের একদম প্রচেষ্টা, দারুণ আয়োজন। তোমরা পুরো ব্লগটা দেখো, আমরা আনন্দ করছি, তোমরা আমাদের সাথে আনন্দ করো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর সত্যি কথা কি জানো, আনন্দ হয় যখন সবাই একসাথে থাকে। আমি চাইবো তোমরা তোমাদের পরিবারের সাথে বা বন্ধুবান্ধবের সাথে আসবে আর এই চুপিরচরকে এক্সপ্লোর করবে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
নিচে সারি সারি পারে নয় দরজা পানি।
যারে নয় দরজা বলি, লালন কয় যেতে, লালন কয় যেতে পারে কোন দরজা খোলে।
আমি কি করলি? তুই জ্যাকেটটা পরলি না কেন? আরে গরম লাগছে। এখানে সবাই সোয়েটার পরে আছে। আরে বাবা, নেচে গরম লাগছে।
আমরা এখন বারবিকিউ করছি, তাই তো?
ওর নাচ এখনো হয়নি।
ওরে আমি না যাইও, জলে না যাইও আমি।
দারুণ সব মন ছুঁয়ে যাওয়া গান, যা পুরোনো দিনের অনেক কথা মনে করিয়ে দেয়। আর এই লোকগীতি একটা শীতের সন্ধ্যায় সাথে বারবিকিউ আর আমুদি মাছ ভাজা, পুরো ব্যাপারটাই জাস্ট জমে গেছে।
যা যা
ঠিক ঠিক।
শরীর খারাপ হওয়ার পরও আমরা একজনকে দেখতে পাচ্ছি, তিনি আমাদের সাথে পিকনিকে যোগদান করেছেন
With fried rice and chili chicken.
তিনি ভয়কে জয় করে নিয়েছেন আজকে।
আরে আমার কেন বাবার সামনে নেচেছে তাই।
ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর সেটাও খুব টেস্টি ছিল। তবে এখানেই কিন্তু শেষ না, আগামী দিনের প্ল্যান হচ্ছে সকালবেলা উঠে যাব খেজুরের রস খেতে, আর তারপরে পুরো গ্রামটা একবার ঘুরে দেখব, তোমাদেরও দেখাবো। তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো মিঠাই ম্যাজিকের। আগামী দিনে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন নতুন জায়গার খোঁজ নিয়ে আসবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।